প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে একটা নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে, যেহেতু এটা রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম, আর এই পদের পরীক্ষাগুলো আসলে কোথায় হয়, বিভাগীয় পর্যায়ে না ঢাকাতে পরীক্ষা হয়, সে বিষয়ে আলোচনা করব। আর কি বিষয়ে পড়াশোনা করবেন বিস্তারিত সকল বিষয় জানতে এ টু জেড ভিডিওটা দেখলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগ রাজস্ব খাতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে, যা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা এখন চলে যাই কি কি পদ রয়েছে। আমরা এখন নিচ থেকে উপর উঠবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আমরা দেখতে পাচ্ছি প্রথমে অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশটি, বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে আপনারা একটু খেয়াল করবেন, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন। এটা হলো সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর চাকরি, তারা মূলত কর্মচারী। এখানে আবেদন করতে হলে শুধুমাত্র মাধ্যমিক পাস, যার আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা অবশ্যই দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় আবেদন করার এখানে সুযোগ রয়েছে। তারপর আমরা চলে যাই কি পদ রয়েছে উপরে। এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ষোলোতম গ্রেড। আর এখানে একটু বেসিকটা আমরা দেখি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স হয়েছে তারা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের চল্লিশ বছর। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে চল্লিশ বছর মানে যারা এখানে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে চাকরি করে তারাও আবেদন করতে পারবেন, তাদের চল্লিশ বছর শিথিল। এখানে বারোটি শূন্যপদ রয়েছে। আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং কাজ করতে হবে, তারপরে ইমেল সহ বিভিন্ন ধরনের ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। এখানে বলছে যে কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে গতি থাকতে হবে, ইংরেজিতে বিশ, বাংলা বিশ। তারপর আমরা চলে যাই উপরে কম্পিউটার অপারেটর। তার আগে আমি বলে দেই, এটা আবেদন করতে হবে যেহেতু অনলাইনে, তাই আপনারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো করে নিতে পারবেন। আর একটা বিষয় হলো, এটার পরীক্ষা হবে ভাই ঢাকাতে, বিভাগীয় শহরে হবে না। তাই পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয়ে থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাই কম্পিউটার অপারেটর, দুইটি শূন্যপদ রয়েছে, তার উপরে রয়েছে আপনার সাত মুদ্রা কি কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেসিক। এখানেও আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা তারা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। পাঁচটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সম্মানী ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার কম্পিউটারের যে কাজগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে করতে হবে। যদি আপনারা পারেন তারাই আবেদনগুলো করবেন। আর এই যে অফিস সহায়ক পদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই যারা আবেদন করতে চাচ্ছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবেদন হলো অনলাইনে আগামী চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু, যেটা পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। সরি ভাই, এটা পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখ, মানে এটা তো নয় চলতেছে, আমার একটু ভুল হয়েছে। এই রানিং মাসের নয় তারিখ মানে আপনার পনেরো তারিখ থেকে পরের মাসে, যেহেতু সেপ্টেম্বর মাস, এখানে পনেরো তারিখ থেকে আপনার অক্টোবরের চোদ্দ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো করে দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিষয় জানতে আপনার এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এবং চাকরির বিষয় এই যে কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কিন্তু প্রকাশ করতে পারেন। আসসালামু আলাইকুম।